কাজের চাপ সহ্য করতে পারছেন না, তাকে গুলি করে মেরে ফেলা হোক, এমনই দাবি জানিয়েছেন ডোমজুড় বিধানসভা এলাকার এক বিএলও ওয়াসিম পারভেজ। ইতিমধ্যেই গুরুতর অসুস্থ হয়ে ভর্তি রয়েছেন এক বেসরকারি নার্সিংহোমে। ডোমজুড় বিধানসভার একশো আটচল্লিশ নম্বর পার্টের বিএলও ওয়াসিম পারভেজ। তিনি বাঁকড়ার ইসলামিয়া প্রাইমারি স্কুলের দিবা বিভাগের শিক্ষক। ওই বিএলও বৃহস্পতিবার গভীর রাতে নিজের ফ্ল্যাটে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার রক্তচাপ অস্বাভাবিক বেড়ে যায়। সঙ্গে সঙ্গে তিনি এক বিএলওকে ফোন করেন। তিনি এবং স্থানীয় কিছু বাসিন্দারা ওই ফ্ল্যাটে ছুটে যান। তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় বাঁকড়ার একটি বেসরকারি নার্সিংহোমে। এদিকে কাজের চাপে অসুস্থ বিএলও অনির্বাণ বন্দ্যোপাধ্যায় কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন তিনি। বৃহস্পতিবার অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী মৌমিতা বন্দ্যোপাধ্যায় হাওড়ার জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দেন।
আমার স্বামী ভীষণভাবে অসুস্থ, উনি তো এখন নার্সিংহোমে ভর্তি আছেন। আমরা সেই আর্জি নিয়েই ডিএম ম্যাডামের কাছে এসেছিলাম। আমরা আমাদের আবেদন জমা দিয়েছি, উনি দেখবেন বলেছেন, কিন্তু আমি এখনও আশ্বস্ত হতে পারছি না যতক্ষণ না আমার হাজব্যান্ড ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট পেয়ে বাড়ি ফিরছে।